আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি ফুল ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। প্রথমে আমি বিছানাগুলো আমি ঠিক করে নেব, এগুলো সব পরিষ্কার করে দেব। বালিশের কভারটা খুলে নিয়ে, বেডশিটটা খুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আজকে আমি নূতন ব্লগ শুরু করলাম। যদি এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। বিছানা বেডশিট পাল্টে নিয়ে আর একটা বেডশিট পেতে দিয়েছি। এখানে সব সবজি বানানো আছে, এগুলো আমি রান্না করব। উপরে নিয়ে চলে এসেছি। লবণ আর হলুদ দিয়ে বেগুনটা আমি ভেজে নেব। প্যানে তেল দিয়ে দিয়েছি, লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে আমার বেগুনের মধ্যে। এবারে এটা ভেজে নেব ভালো করে। ভাজতে বসিয়ে দিয়ে এবার আমি কাপড় চোপড়গুলো ভালো করে পরিষ্কার করে মেলে দেবো। এদিকে কাপড়টা পরিষ্কার হচ্ছে, এদিকে আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। আর এর মধ্যে কিছু চিংড়ি মাছ দিয়ে আমি শাকটাও ভেজে নেব। একটাই পাত্রে আমি সব রান্নাগুলো করে নেবো আজকে।
কাপড় চোপড় সব মেলা হয়ে গেছে আমার। শাক ভাজাটাও আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নিয়ে ওই পাত্রে উচ্ছে, আলু আর চিংড়ি, টমেটো দিয়ে রান্না করে নেবো এটা। উচ্ছের সঙ্গে কে কে টমেটো দাও আমাকে কমেন্টে জানিও। এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবে, খুব সুন্দর টেস্টি লাগে। রান্না কমপ্লিট, এবার আমি দুপুরের ভাতটা খেয়ে নেব। ভিডিওটা কিন্তু আমি নিজে নিজে ক্যামেরা ধরেছি, নিজে নিজে বানিয়েছি। যদি কোথাও ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানিও। এই ভিডিওটা করেছি আমার হাজব্যান্ড জানে না, আমি এটা লুকিয়ে লুকিয়ে বানিয়েছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। নিজে খেয়ে নিয়েছি, ছেলে দুটো বাইরে খেলা করছিল, ওরা আসছিল না ডেকে ডেকে, তাই ওদের খেতে লেট হলো। সন্ধ্যা 6টা বাজে উঠেছি আমি ঘুম থেকে। উঠে এবারে ফ্রেশ হয়ে নিয়ে বিছানা টিছানা গুছিয়ে এবারে চা করে খেয়ে নেব।
তুই খাবি?
বাই, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম।
আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত শেষ করলাম।